নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত ঘণ্টেশ্বরী মায়ের অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ দিনাজপুর জেলায় প্রচুর পুরাকীর্তির নিদর্শন রয়েছে, যেগুলির ঐতিহাসিক মূল্য অপরিসীম। ধর্মীয় সংস্কৃতির আড়ালে আমাদের অনেক ইতিহাস বেঁচে থাকে, যেমন ভাইওর মায়ের থান ভাইওর খাটুলে খ্রিস্টীয় একাদশ শতকে প্রতিষ্ঠিত 18 হাত বিশিষ্ট ভৈরবী মূর্তি আছে। স্থানীয় অঞ্চলে মায়ের থান নামেই পরিচিত, তবে বাসন্তী মাতা বা ঘণ্টেশ্বরী মাতা নামে বেশি জনপ্রিয়। মূর্তিটি কালী নাকি দুর্গার মূর্তি তা নিয়ে বিতর্ক আছে। অনেকে মনে করেন 18টি হাত দৃশ্যমান, তাই দেবী দুর্গা বলেই ধরে নেওয়া হয়েছে এখানে। দেবী মূর্তিটি তিনটি খণ্ডে খণ্ডিত। দেবীর পদতলে শোয়ানো মূর্তিটি শিব নাকি অসুর তা নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না বলেই এখানে দেবী দুর্গারই পুজো করা হয়। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাসের প্রতি শনিবার এবং মঙ্গলবার বিশেষ পুজো হয়। জ্যৈষ্ঠ মাসের চতুর্থ সপ্তাহের মঙ্গলবার বাৎসরিক বড় পুজো ও মেলা হয়। ওই দিন দূর দূরান্ত থেকে লক্ষাধিক ভক্তের আগমন হয়। ওই পুজোর দিন 500 থেকে 600টি পাঠা বলি দেওয়া হয়। যারা মানত করেন তারাই বলি দেয়। শোনা যায় আগে মহিষ বলির প্রথা প্রচলন ছিল। মায়ের কোনো মন্দির ছিল না। উঁচু ঢিবির মধ্যে টিনের ছাউনির তলে মায়ের অবস্থান। বর্তমানে মন্দির নির্মাণ করা হয়েছে। তবে মন্দিরের আশেপাশে পাথর ও ইটের ধ্বংসাবশেষ দেখে অনুমান করা যায় বহুকাল পূর্বে মায়ের মন্দির ছিল। কথিত আছে মুসলমান যুগে অর্থাৎ পঞ্চদশ শতকের শেষার্ধে ধর্মান্তরিত কালাপাহাড় দ্বারা মন্দির ও মূর্তি ভেঙেছে। কেউ কেউ বলেন মুসলমান যখন বাংলার ক্ষমতা দখল করল, তাও বখতিয়ার খলজি এই মূর্তিটি দ্বিখণ্ডিত করেছিলেন। আসলে তিনি মূর্তিটি নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু কোনো অলৌকিক কারণে তিনি যেতে পারেননি। আর তখন থেকে স্থানীয় লোকজন এই মায়ের আরাধনা করে আসছেন। ভায়োরের ঘাটুল গ্রামে প্রতিষ্ঠিত মন্দিরে সন্ধ্যার পরে এই জায়গাতে যাওয়া নিষেধ। লোককথা অনুযায়ী মা এই নির্জন বনে ঘোরাফেরা করেন, তাই সন্ধ্যার পর কেউ এই স্থানে যান না। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়তমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।